রূপা ম্যাডামরা কথা বলছেন, মামুন স্যাররা কথা বলছেন, এখনো কথা বলা শেষ হয়নি। যেহেতু আমাদের ট্রেন আছে, আমি হুমায়ুন এবং সঙ্গীতাদি বেরিয়ে এসেছি। কয়েকটা বিষয় উনি, আমরা যখন গেলাম শুধু একটু বলে দিই, কারণ ওনারা এসে বাকিটা বলবেন, বিস্তারিত বলবেন। তো আমরা মোটামুটি যে যে দাবিগুলো করলাম, যেগুলো করেছিলাম, একটু সবাই বসে যান প্লিজ। ক্ষুদিরাম, তুমি ওই ব্যাগ থেকে, আমার ওই গাড়িতে আমার ব্যাগ আছে, একটু এনে নিয়ে এসো। ক্ষুদিরাম, আমার ব্যাগ আর আমার রেড শার্টটা নিয়ে চলে এসো ক্ষুদিরাম। আচ্ছা, ব্রিটিশরা এসে বিস্তারিত বলবে।
আচ্ছা, আমাদের আমাদের সাড়ে চারটেতে ট্রেন আছে, আমরা বেরিয়ে যাবো। ধীতিশ এবং আরও যে পাঁচজন প্রতিনিধি ওরা ভিতরে আছে, বিস্তারিত আপনাদেরকে এসে বলবে। শুধু কয়েকটা কথা বলি, আমাদের যে দাবিগুলো ছিল বেশ কয়েকটা দাবি আমরা রেখেছি, উনি সেটা মানতে রাজি হয়েছেন। আরও কিছু দাবি আছে, সেই দাবিগুলো মান মানে উনি মানতে মানে মানছেন কি মানছেন না সেটা ধীতিশ এসে বিস্তারিত ব্যাখ্যা করবে। আমাদের দাবি ছিল যে নেক্সট, একটু বলতে দিই, আমাদের যে দাবি ছিল যে নেক্সট দিন যেহেতু আমাদের যিনি যারা অপোনেন্ট আছে তারা যেহেতু আর্গুমেন্ট করবে, সেখানে কিন্তু আমাদের বিরুদ্ধে কিছু পয়েন্টস উঠে আসবে। সেই পয়েন্টস নিয়ে আপনার এসএসসির কী কী ডিফেন্ড করার, কী কী মানে কীভাবে ডিফেন্ড করবে সেটা আমরা জানতে গেছিলাম। তো মোটামুটি উনি যেভাবে বললেন মোটামুটি আমরা একটু সন্তুষ্ট হতে পেরেছি, কিন্তু এখন আপাতত সন্তুষ্ট হচ্ছে, কিন্তু সেটা যতক্ষণ না কোর্টরুমে উনি সেইভাবে আর্গুমেন্ট করছেন আমরা ততক্ষণ আমরা দেখবো, কোর্টরুমের দিকে আমাদের নজর থাকবে। আর একটা বিষয়, আমাদের যে দাবিটা আছে সেটা হচ্ছে নেক্সট হিয়ারিং এর আগে, রিজয়েন্ডারের আগে এসএসসির লয়ারের সঙ্গে আমার ব্রিফিংয়ে আমাদের কয়েকজনকে রাখতে হবে। আমরা ব্রিফিংটা দেখবো এবং শুনবো এসএসসির ব্রিফিংটা কিভাবে হচ্ছে। এবং উনি বললেন ঠিক আছে, যেহেতু বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলার পরে, ওনারা বলার পরে যেহেতু রিজয়েন্ডার পার্টে আমরা সুযোগ পাবো, তো রিজয়েন্ডার পার্টে যদি কাউন্টার করার, আমরা যে কাউন্টারগুলো রাখবো, যে পয়েন্টসগুলো যখন আলোচনা করবো সে সময় আমাদের প্রতিনিধি কিন্তু উনি রাখতে সম্মতি দিয়েছেন এবং আশা করি উনি রাখবেন।
আচ্ছা, হুমায়ুন মোটামুটি বললো। আর আমরা যে পয়েন্টসগুলো অ্যানেক্সারে রেডি করে গিয়েছিলাম, আমরা দেখলাম উনিও কয়েক পয়েন্টসগুলো রেডি করছিলেন, বেশ কয়েকটা ওনার সঙ্গে মিলেও গিয়েছে। আর অ্যানেক্সারগুলো দেওয়াতে উনি বললেন ভালো হলো, আমার একটু কাজ হেল্প হলো, যদি আমার কিছু মানে বাদ যায় সেগুলো আমি এইগুলো অ্যাড করে দেবো। আর হুমায়ুন তো বলেই দিল সাতাশ তারিখের পরে আমাদের একটা বসার ব্যাপার হচ্ছে, ওইখানে আমরা আরো বিস্তারিত বলবো। তো নিশ্চয়ই আরো ব্রিটিশরা এলে কি কি বিষয় পয়েন্ট আউট করা হয়েছে প্রত্যেকটা পয়েন্ট অনুযায়ী ব্রিটিশ ব্যাখ্যা করবে। যেহেতু আমাদের ট্রেন আছে, আপনাদের ক্ষমা করবেন, আপনাদের শেষ পর্যন্ত থাকতে পারলাম না আজকে, এটা আপনারা ক্ষমা করবেন। আর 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 একটা কথা, আপনারা ওয়াই চ্যানেলে যাবেন অবশ্যই, আর আপনারা অবশ্যই ওয়াই চ্যানেলে থাকবেন সাতাশ তারিখ পর্যন্ত। এটা আমাদের কাছে খুব আমাদের আন্তরিক অনুরোধ, ওয়াই চ্যানেলটা অবশ্যই বাঁচিয়ে রাখবেন সাতাশ তারিখ পর্যন্ত আমাদের কাছে। আর আমরা প্রয়োজন হলে আপনাদের যে ভেরিফাইড গ্রুপগুলো আছে, সেই ভেরিফাইড গ্রুপগুলোতে আপনারা নজর রাখছেন না, ওখানে বেশ কিছু ইনফরমেশন আমরা দেবো। আর ধৃতিশা আসুক, ওরা বেরোচ্ছে, ওই যে বেরিয়ে গিয়েছে, ওরা বেরিয়ে মানে কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে আপনাদের কাছে সব কিছু পাই টু পাই বলবেন, পয়েন্ট অনুযায়ী, আপনারা কেউ চলে যাবেন না। তারপরে ওনারা বলার পরে তারপরে যাবেন, আমরা বেরিয়ে যাই, নাহলে আমরা ট্রেন পাবো না। অন্তত আজকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি একসঙ্গে শেষ পর্যন্ত থাকতে না পারার কারণে। কারণ দিল্লিতে এবার পর পর মানে আগে থেকেই কয়েকটা ব্রিফিং করাতে হবে আর কি, সেই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। সঙ্গীতাদি কিছু বলুক।
আচ্ছা, সমস্ত দাবি বলে দিয়েছি। আমরা যে দাবিগুলো রেখেছি তার মধ্যে আরেকটা দাবি আমরা রেখেছি, আমাদের নামে যাদের যাদের নামে কোনো রকম কোনো দোষ পাওয়া যায়নি তাদেরকে বাদ দিয়ে কেস চলুক, এটা আমরা একটা দাবি রেখেছি, ঠিক আছে? সেই পয়েন্ট ওনারা আমরা সবাই মিলে যাতে তুলে ধরি তার জন্য কিন্তু এই আন্দোলন আমাদের চলছে। আমরা যৌথভাবে একসাথে লড়ছি। আমাদের এই জোটটা আজকে যেমন আছে তেমনই আগামীকাল রাখতে হবে, কারণ হচ্ছে একসাথে আছি বলেই আজকে কিন্তু এতটা পথ যাওয়া সম্ভব হচ্ছে।
আমাদের আমাদের প্রতিনিধিবর্গ দিল্লিতে যাবেন, সেই কারণে তাদেরকে আমাদের ছেড়ে দিতেই হবে। পাশাপাশি আমাদের ধৃতিশ দা, ধৃতিশ স্যার গেছেন, তিনি এসে আমাদেরকে সমস্ত তথ্য তিনি বলবেন। আমরা এখন কেউ উঠে যাব না, অনুগ্রহ করে আমরা এখানে বসে থাকবো। এখানে এখানে কিন্তু আমরা ধৃতিশ বাবু এসে আমাদেরকে যত সময় না ক্লিয়ার করছে, আমরা কিন্তু আমাদের এই মঞ্চ ছেড়ে আমরা উঠবো না। আমরা সকলে বসে থাকবো এবং স্লোগান চলবে, স্লোগান চলুক।